আসসালামু আলাইকুম, welcome back to my another video. আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আরও একটি সুন্দর সকাল উপহার দেব বলে আজ আপনাদের সাথে ছোট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক। সব সময়ের মতো আমি বিছানা ঝাড়ু দেওয়া থেকে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সকাল থেকে রান্নাবান্না অবধি কন্টিনিউ করেছি আপনাদের সাথে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদিও আমি আট মিনিটের ভিডিওর মধ্যে সকাল থেকে দুপুর অবধি মানে রান্নাবান্না অবধি লং টাইম আপনাদের সাথে ভিডিও মেক করিনি, ছোটো আকারে শেয়ার করেছি। তো এখানে আমি মটর মানে পানি ছাড়বো, তাই মটর ছাড়তে এসেছি। দেখলাম বাহিরে আমাদের ভাড়াটিয়ারা রান্না করছিল আর কিছু তরি তরকারি গরম দিচ্ছিল আর বলছিল যখন মাংস রান্না করি তখন ভিডিও করতে আসেন না, আজকে কেন ভিডিও করতে আসছেন, সেটা বলে তারা হাসছিল। এই হচ্ছে অবস্থা। এরপরে আমি মোটরটা বন্ধ করলাম, পানি ছাড়লাম, আবারও বাসায় চলে আসলাম। যথারীতি আমরা রান্নাঘরে চলে আস যাব। তো মুরব্বীরা তখন বলতো, মা খালা দাদিরা, মেয়েরা যত শিক্ষিত হোক, লেখাপড়া জানুক, যতই মাস্টার ডিগ্রি পড়ুক না কেন, তাদের কাজ হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে তো তাদের যেতেই হবে, সেটা একদমই চিরন্তন সত্য। তো এখানে আমি মোটামুটি অফিস কিনে অনেক কাজ সেরে নিয়েছি, যা আপনাদের সাথে শেয়ার করিনি। তো ভাতের চাল ধোয়া, মসুরের ডাল ধোয়া, সাথে আলু সিদ্ধ বসানো, এই সব কিছু কিন্তু অফিস কিনে করে নিয়েছি। এখানে কাঁচামরিচ আর দেখতে পাচ্ছেন কয়েকদিন আগের ভিডিওতে আমি কাঁচা বাজার ভিডিও বাজার গুছিয়েছি, শুকনো বাজার গুছিয়েছি, পার্ট টু পার্ট আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে আমি বরবটি আর আলু সাথে কাঁচামরিচ ভালোভাবে কুচিয়ে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, তো ভাজি করব। আর এখানে লতি দেখতে পাচ্ছেন, এই চিকন লতিগুলির রেসিপি ইনশাল্লাহ আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে আপলোড করব। যদিও সে লতির রান্নাটা খাওয়ার পরে শেয়ার করছি। পান্তা ভাত দিয়ে লতি এতটাই মজার, আহ বলার কোনো আসলে বাকি নাই। তো চিংড়ি মাছ নিয়েছি, রসুন বাটা নিয়েছি। আর এই লতি স্কিন বা ছিলে নিতে কত সময় লাগে সেটা তো নিশ্চয়ই আপনারা জানেন, সেটা তো যারা পাক্কা গৃহিণী তারা অবশ্যই জানবেন। এই হচ্ছে অবস্থা। তো আরও একটি বিষয় বন্ধুরা, যদি আমার বলাতে কোনো কিছু ভুল ত্রুটি আসে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার ভুলটা কী ছিল সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, যাতে করে আগামীতে আমি সুন্দরভাবে আরও উপস্থাপন করতে পারি। আর আমার যদি কোনো প্রকার ভলিউম বলতেও ভুল আসে সেটা অবশ্যই শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। আমি আপনাদেরকে অবশ্যই ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব।
তো এই তো সে বাটা মাছ, মাছগুলি আমি রান্না করে নিচ্ছি। এখানে কয়েকটার মতো বাটা মাছ ছিল, মোটামুটি একদম যা হমরি ছোট ওরকম না, মোটামুটি একটু বড় সাইজের ছিল। তো নাস্তা পানি করে মোটামুটি আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে পানি উঠিয়েছিলাম, মোটরে সব কাজ টুকটাক করে নিয়েছিলাম, বাকিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যেদিন অতিরিক্ত কাজ করি, মাছ তরকারি একটু বেশি রান্না করি, সেদিন মনে মনে চিন্তা করি আগামীকালকে হয়তো বা কিছুটা তরকারি যদি থাকে সেক্ষেত্রে ডিম দিয়ে হয়তো বা চালিয়ে নিতে পারবো। আবার যখন মাছ তরকারি থাকে ডিম দিয়ে চালিয়ে নিতে যাই, দেখি বিকালবেলা নাস্তা তৈরি করার জন্য করার জন্য রান্নাঘরে কিন্তু যেতে হয়। দেখেন আমাদের কিন্তু চাইলেও নিজেরা নিজেদেরকে ছুটি দিতে পারে না, এমনই একটা অবস্থা। আজ একটু বেশি পরিমাণ রান্নাবান্না সহ সংসারের অন্য সব কাজ গুছিয়ে নিয়েছি। আগামীকাল সংসারের কাজ থেকে নিজেকে নিজে একদিন ছুটি দেব বলে। আসলে কি বলবো, ছুটি নাগালের বাহিরে, হায়রে সংসার জীবন, এমনই একটা অবস্থা। সংসার জীবন থেকে মানে কাজ থেকে যদি নিজেকে একদিন ছুটি দিতে চান সেটাও কিন্তু হয়ে ওঠে না। চিন্তা করে আজকে রান্নাবান্না, গোসল দেওয়া থেকে শুরু করে কাপড় কাচা অনেক কাজ করেছি। বিকালে হয়তো বা একটু আরাম করতে পারবো। আসলে আরামটা একদমই হারাম, একদমই যেন আরাম আর ছুটি, এই দুইটা জিনিস যেন আমাদের গৃহিণীর একদমই হাতের নাগালের বাইরে। এটাই হচ্ছে আসলে সংসার জীবন। ওই যে শুরুতে বললাম, মমরব্বীরা তখন বলতো যে যত শিক্ষিত বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করুন না কেন, মেয়েদের কিন্তু অবশ্যই ট্রাই করার প্রয়োজন হলেও রান্নাঘরে কিন্তু যেতে হয়। যেমন রান্নাঘরে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত যায়। মোটামুটি একটু হাঁড়ি বর্তন কতগুলি জমে গিয়েছে দেখতে পাচ্ছেন। এছাড়া আরও অফিস কিনে আমি ধুয়ে নিয়েছি অনেকগুলি। কথা বলতে বলতে এই মজাদার চিংড়ি মাছ দিয়ে লতি ভুনা আমার হয়ে গিয়েছে। এই লতি ভুনাটা অসম্ভব মজার হয়েছে, আসলে বলে বোঝানোর কিছুই নেই। বাসায় আপনারা অবশ্যই রান্না করবেন, আমি এই রেসিপিটা দিয়ে দেব। যদিও এই লতিটা একটু কি বলবো অ্যালার্জির একটা তরকারি, তো যাই হোক তারপরেও কিন্তু যতই গায়ে চুলকানি থাক, আমি মনে মনে চিন্তা করেছি এই লতিটা আমি খাবোই খাবো, কিন্তু আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। তো এখানে বরবটি আলু দিয়ে ভাজি। তো সচরাচর আমার বাসায় যদি এই বরবটিটা থাকে আর পাতলা মশলার ডাল হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনায়াসে দুই থেকে তিন বেলা হয়ে যায়। তারপরেও কিন্তু আজকে আমি রান্না করেছি অনেক কিছু, যেমন লতি রান্না করেছি, বাটা মাছ, পাতলা মসুরের ডাল, সাথে তো এই বরবটি আলু দিয়ে ভাজি করেছি, সাথে কিন্তু ওরা ডিমও নিবে। তো ভেবেছিলাম মনে মনে আগামীকালকে হয়তো বা কিছু আমি রান্না বান্না করতে হবে না বা একটু আরাম পাবো, কিন্তু না।
সেটা কিন্তু হয়ে ওঠে না। বিকালে আবার কিন্তু নাস্তা তৈরি করার জন্য রান্নাঘরে আসতে হয়। এই যে সব কিছু ধুয়ে নিয়েছি আমি, রান্নাঘরের ফ্লোরে ভালোভাবে মুছে নিয়েছি, সাথে ড্রয়িং রুম, ডাইনিং রুম সব রুম আমি ক্লিন করে নিয়েছি। বেডরুমও একবার একবার না কয়েকবার করে আসলে মোছামুছি, ঝাড়ু দিই। ঝাড়ু দেওয়া আমার মনে হয় মিনিমাম চার থেকে পাঁচবার দৈনিক হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ভাতের চাউল একটু পরিমাণে কম দিয়েছিলাম, কারণ আগের দিনে কিছু ভাত ছিল, পান্তা ভাত। তো এই তো ভাত, পাতলা মসুরের ডাল, এই যে পান্তা ভাত, সাথে লতিটা আমি ছোট্ট একটি হাঁড়িতে ঢেলে নিয়েছি। একটি এই যে এই সে লতি, আমি অনেক মজা করে কিন্তু এই লতিটা পান্তা ভাত দিয়ে খেয়েছি। আপনারা চাইলে রেসিপি ফলো করে খেয়ে নিতে পারেন। আমার cooking recipe by Moni channel আমি আপলোড করব। তো এত কিছু রান্নার পরেও কিন্তু আমি কাপড় চোপড় কেচে নেওয়ার পরেও তারপরের দিন কিন্তু আমার আবারও সেই রান্নাঘরে গুতাগুতি, মানে চুলা গুতাগুতি করার জন্য আসতে হয়েছে। আসলে আমাদের এটাই হচ্ছে জীবন, যারা গৃহিণী মায়েরা আছি তাদের কিন্তু এখানেই শুরু এখানেই শেষ, বলার আর কিছু আসলে বাকি নেই। চিন্তা করি এক, কিন্তু হয়ে যায় আরেক। আমাদের চাইতে অনেক বড় প্ল্যানার কিন্তু উপরে আছেন, তিনি যা প্ল্যান করে আগামীকালকে সেটাই হয়। তো আমি বেডরুমও ভালোভাবে গুছিয়ে নিলাম, আবারও ঝাড়ু দিয়ে নিলাম, কারণ সবচাইতে শান্তির জায়গা হচ্ছে আমাদের বেডরুম। যেমন আমি রান্নাঘর থেকে দৌড়ে এসে খাটে একটু বসি, ফ্যান ছাড়ি, প্রচণ্ড গরম, তো তাই বেডরুমটা একদম পরিপাটি নিখুঁত করে রাখতে হয়। আর সমস্ত ঘর ভালোভাবে আমি মুছে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিয়েছি, এই হচ্ছে অবস্থা। আসলে একটা দিনও নিজেকে যে শান্তি দিব, আরাম দিব, আসলে সেই সুযোগটা হয়ে ওঠে না। তো যাই হোক, আমি রান্নাঘরে ভালোভাবে গুছিয়ে নিয়েছি, আর ড্রয়িং রুম, বেডরুম সব রুম কিন্তু পরিপাটি নিখুঁত করেছি। আবার কিছু সময় পরে দেখি আবার আগের মতো সেই এলোপাতাড়ি বা এলোমেলো অবস্থা। তো সমস্ত ঘর মুছে টুছে নিলাম, রান্নাঘরও কিন্তু ভালোভাবে মুছে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু আগের মতোই এই হচ্ছে অবস্থা। যাই হোক, এইবার সমস্ত কাজকর্ম সেরে নামাজ কালাম পড়ে আমি এইবার পান্তা ভাত দিয়ে জমিয়ে মজা করে লথি দিয়ে খাবো। এই তো সাথে কিন্তু আরও রয়েছে ডাল, বরবটি ভাজি। তো ইমন ইনানকে ডিম দিয়েছি, ওদের আব্বু বাটা মাছ দিয়ে খাবে। তো আমি ভাতটা খেতে থাকি, আপনারা আমার ভিডিও এনজয় করতে থাকেন। যদি আমার ভিডিও কিছুটা হলেও আপনাদের ভালো লাগে, ছোট্ট একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।